বন্ধুরা, আমি শোল মাছটা যেটা এনেছি আপনাদেরকে দেখালাম, সেটা কেটে আমি এখান থেকে কয়েকটা পিস বের করে নিয়েছি। শোল মাছের আজকে আপনাদেরকে কালিয়া করে দেখাবো। বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আমি হচ্ছে আপনাদের একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে শোল মাছ। শোল মাছ আপনাদেরকে দেখিয়েছি, আর শোল মাছের এই পিসগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো শোল মাছের একটা কালিয়া। এই শোল মাছের রেসিপির জন্য আমার আজকে লাগবে হচ্ছে, করার জন্য আমার লাগবে আজকে সরষের তেল, পেঁয়াজ পেস্ট, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, পাকা লঙ্কা বেটে নিয়েছি, সাথে নিয়েছি নুন, আর এখানে নিয়েছি হচ্ছে গোটা জিরে আর গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। বন্ধুরা, আমি মাছের উপর দিয়ে দিলাম হলুদ, তারপর দিলাম লবণ, ভালো করে মেখে নেব। আমি মাছের উপর দিয়েছি নুন আর হলুদ। এখন দিয়ে দেবো এটার মধ্যে, এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে বাটা আর ধনে বাটা, দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা লঙ্কা বাটা, তারপর দিলাম পেঁয়াজ পেস্ট, এখানে রসুন পেস্ট, হালকা সরষের তেল। বন্ধুরা, আমি শোল মাছটাকে ভাজবো না, আমি আজকে কালিয়া করব, তাই আমি এখানে মশলা একসাথে মিক্সড করে এবার আমি এটাকে কালিয়া তৈরি করব। বন্ধুরা, এখানে আমি শোল মাছটাকে কালিয়া করে দেখাবো। আর ওই গরমের মধ্যে আপনারা চাইলে পাতলা ঝোল করেও খেতে পারেন, কিন্তু আজ আমি এখানে এটাকে কালিয়া করেই দেখাচ্ছি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর গোটা গরম মশলা, আমি সাধারণ পরিমাণ চিনি। এখন আমি মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিব। বন্ধুরা, এখন মাছটাকে আমি উল্টে দিলাম। বন্ধুরা, গরমের মধ্যে আমি ভিডিও করছি আপনাদের জন্য, ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি, তাই আপনারা যদি সাপোর্ট না করেন, পাশে না থাকেন, তাহলে তো হবে না। আপনারা আমাকে লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন, ফলো করবেন, আর হচ্ছে যত যতটা সম্ভব আপনারা পারবেন আমার লিঙ্কটাকে শেয়ার করার।
কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। বন্ধুরা, শোল মাছের কালিয়া আমার এখন আমি নামিয়ে নেব। এই দেখুন, শোল মাছের কালিয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে। বন্ধুরা, এই শোল মাছের কালিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। পাশে থাকবেন, সাপোর্ট করবেন।